আমি এই দেশ আইয়া পাইছি আমরা মুরব্বী হল খন্দকার ফরিদুদ্দিন, হাফিজ মজুদ্দিন সাহেব সহ তারা কমিউনিটি লিড কর্তা সতেরো জন আসলা আমার জানা মতো, আরও আসলা বা সতেরো জন তারা।
ওয়াও, ও যে ও যে কথাটা কইছেন জনাব দেলওয়ার হোসেন, এই যে সতেরো জনের নাম আপনি কইতে পারবানি না?
যে
এই মুহূর্তে কওয়া সম্ভব নাই,
আমি সতেরো জন পারতাম না, এটা ভুলে গেছি, বাট কিছু কিছু মনে আছে।
চেষ্টা করো কা কয়জনের নাম।
হাফিজ মজুরুদ্দিন সাহেব আসলা, খন্দকার ফরিদুদ্দিন আসলা, এরপরে শামসুদ্দিন একজন আসলা, তাই বিয়ানি বাজারও লামপালিয়া বাঁকা সুন্দর মানুষ আসলা।
ওকে, শিওর, ইয়েস, জি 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 জি,
আর আরো একজন আসলা গোলাপগঞ্জ বুধবাজারও শামসুদ্দিন, যে দুইজন।
আচ্ছা আচ্ছা, জি জি
এরপরে আব্দুল মতিন খুবই সুন্দর একজন মানুষ আসলা, আমরা কাইম দাদার ভাই, আমরা দাদা দাদা আসলাম, খুব সুন্দর মানুষ আসলা তাই।
জি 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 জি, শিওর শিওর,
এরপরে আমরা আরও যে দিলশাদর আতাউর রহমান সাহেব আসলা তারার লগে।
আহ শিওর শিওর,
এরপরে থান ছিল আতাউর রহমানও আসলা এই গ্রুপের লগে, যে যে তাইনও আসলা।
আতাউর রহমান চৌধুরী, জি,
আর আরও কিছু মানুষ আসলা, মেম্বর আলী সাহেবও আসলা।
মেম্বার আলী সাহেব আসলানি। যাই হোক, যতটা নাম আপনি কইতে পারছেন এই মুহূর্তে তো সকল নাম মনে মনে থাকার কথা নাই।
যে যে যে
যতজনের নাম তাই সতেরো জনের নাম বিশেষভাবে উল্লেখ করছেন, বহুত বড় ব্যাপার। এই যে সতেরো জন মানুষে, আরও সতেরো জন আগে দিয়ে আসলা, আমরা আগত অনুষ্ঠানও কইছি এটা, যেমন আব্দুল মান্নান সানুমিয়া সাহেব, তৈবুর রহমান সাহেব, আইয়ুব আলী মাস্টার সাহেব সহ আরও যারা আসলা গুজরিয়া গেছেন বা যারা আমরা মরহুম হইছেন, তারা তো অনেক আগে।
যে
কিন্তু এই যে বিগত কিছুদিন আগে যারা আমরা ছাড়িয়া গেছেন, তারার কথাটাও আমরা সানরাইজ স্পেকট্রাম বাংলা রেডিও বা এলবি টোয়েন্টি ফোর আলোচনা করলাম, যে আপনি তারার নেতৃত্বটারে কিভাবে দেখছেন?
তারা নেতৃত্বরে আমি মনে করি আর কি, আমার তার মধ্যে কোনো দ্বন্দ্ব আছিল না।
তারা দ্বন্দ্ব করছেন নি? কিতা করছেন তারা?
মনে কর তারা বাংলাদেশ সেন্টারও তারা আসলা রানিং করছন, তারা বাংলাদেশ সেন্টারও ইলা মানে বুটাবুটি হইছে না, তারা সিলেকশনও কমিটি হয়ে গেছে কি, তারা সুন্দরভাবে চলাইয়া গেছেন
বাংলাদেশ সেন্টারে তর্কাতর্কি হয়েছে নি? তারা কুদাকুদি হয়েছে নি?
না, এটা কোনো সময় হইছে না, আমার লাইফও এগু দেখছি না।
আমরা তো জীবনে দেখছি না।
এখন অহংকুর দিয়ে আমরা যে জমানা আইছে, এই জমানা তখন মনে হোক আমরা একজনের আরেকজনের মানিয়ে নিতাম পারলাম না, আমরা আমাদের ইগো বেশি, মানে আমি আমার নেতৃত্ব চাই, যদি আমি না মানি আমার নেতৃত্ব আপনারা মানেন না তো আপনার লগে হইতো নাই, ইগো অলরেডি সাংঘর্ষিক হয়ে যাব। বাট ইটা জিনিস আমরা আমরা কমিউনিটি লেগে আসলে বালা নাই, আমরা কমিউনিটিরে এগু বিভক্ত করা হয়েছে আর কি। আমি আশা করবো আমরা কমিউনিটির জন্য আগে যারা আসলা তারা চলিয়া গেছেন ওভাবে চলবার লাগে আর কি, কারণ তারা কমিউনিটির এক করিয়া রাখছেন আর বহুত সুন্দরও আছিল। আমি যেখান শিখছি মনে করো আমি আমার খালু ফরিদুদ্দিন খন্দকার ফরিদুদ্দিন সাহেব তার লগে চলছি বেশি, তার লগে ঈদেশ আইয়াও তার লগে চলছি, তার বিজনেসের সপ্তাহ আমি সহযোগী আসলাম।
শিওর, আমি জানি।
এরপরে জানি মই মুরব্বী সকল যে বইতা মিটিং হইতা শুনতাম আমরা, দেখানো হোক, মনে কর থান প্রতিষ্ঠানও বইলে মিটিং হইলে খেয়া কিলা মাত্রা বা কিতা ওইটা সম্বন্ধে কিছু শিখছি। তো আমি আশা করবো আমরা যে মুরব্বী দলের আমরা রাস্তা দেখাই দিয়া গেছন, কমিউনিটির এক করিয়া লইয়া চলবার লাগি আমরা রস করতাম। সব কাছে অনুরোধ করবো যে আমরা যে এই যে দ্বিধা বিভক্তি যেগুলো আছে এগুলো আমরা পরিত্যাগ করিয়া আমরা যেন এক প্ল্যাটফর্ম আইয়া আমরা সুন্দরভাবে কমিউনিটির আগে লইয়া যেতে পারি, ও কথা আমি আপনার সবার কাছে অনুরোধ।